আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তো রোজ রোজ পরোটা বানানোর ঝামেলা ছাড়াই একদিন বানিয়ে 7 দিন খেতে পারবে এই পরোটা। তো আজকে নিয়ে এসেছি পরোটার রেসিপি। তো এইভাবে একবার বানিয়ে ফ্রিজে 7 দিন রেখে খেতে পারবেন। তো এইরকমই নরম থাকবে পরোটাগুলো। তো চলুন আপনাদেরকে রেসিপিটা আমি দেখিয়ে দিই। তো এখানে আমি 750 আটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি জল নিয়েছি, তো জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর জলের ভাপটাকে আমি একটু ছাড়িয়ে নিয়েছি। তো এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জলটা। অল্প অল্প দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দিয়ে আটাটাকে এখন আমি মেখে নিচ্ছি। তো এখানে আটাটা মাখা হয়ে গিয়েছে। তো এখন অল্প অল্প গরম জল হাতে নিয়ে আমি আটাটাকে ভালো মতো ময়ান দিয়ে নেব। আমরা নর্মাল যেভাবে আটা ময়ান দিই, আমি সেইভাবে আটাটাকে ময়ান দিয়ে নিয়েছি। এখন আটাটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। একটা বাটি নিয়েছি, তো এর মধ্যে আমি বড় চামচে 2 চামচ মতো আমি তেল নিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। তো তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো আমি মিক্স করে নেব। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো মিক্স করে নিয়েছি তেলের সঙ্গে। তো এখানে এইভাবে আমি মিক্স করে নিয়েছি। তো তেল আর কর্নফ্লাওয়ারটাকে এইভাবে আমি মিক্স করে নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। তো এখন আটাগুলো আমি ছোট ছোট লেচির আকারে কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। তো এখানে আমি রেখে দিচ্ছি সাইডে। এখন আমি একটা লেচি নিয়ে আমি অল্প আটা দিয়ে রুটির মতো বেলে নেব। তো রুটিটা বেলা হয়ে গেলে এখন ওই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে এখন ভালো মতো চারি সাইডে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর অল্প কিছু আটা এভাবে ছড়িয়ে নিতে হবে উপর থেকে। এইভাবে আটাটাকে ছড়িয়ে নেওয়ার পর আমি এখন পরোটাটাকে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এর উপরে কিছুটা তেল আর কিছুটা আটা এর মধ্যে দিয়ে দেব। এটাকেও ভাঁজ করে নেব এখন। তো ভাঁজ করে নেওয়ার পর আমি এইভাবে সাইডগুলোকে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে নেওয়ার পর অল্প আটা দিয়ে এটাকে আমি পরোটার শেপে এখন বেলে নেব।
তো এখানে বেলা হয়ে গেছে পরোটাটা আমার। তো এটাকে রেখে দিচ্ছি একটা প্লেটে। আবারও আর একটা পরোটা আমি বেলিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো একটা লেচি নিয়ে আমি এটাকে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেলে এখন কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটাকে এর উপরে ভালো মতো লাগিয়ে এর উপরে আমি কিছু আটা ছড়িয়ে নিচ্ছি। আটা ছড়ানো হয়ে যাওয়ার পর রুটিটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। উপরে আবারও আমি কিছুটা কর্নফ্লাওয়ার মিশ্রণ আর আটা দিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর চারি সাইডগুলো এভাবে হাত দিয়ে টিপে টিপে বন্ধ করে নেব। তো বন্ধ হয়ে গিয়েছে। তো এখন এটাকে বেলে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। তো প্লেটে আমি এটাকেও রেখে দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি এই পরোটাগুলো। তো গ্যাসে আমি ফ্রাই প্যান চাপিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে আমি একটা পরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি এইভাবে পরোটাটাকে আমি দুই সাইড ভালো মতো আমি সেঁকে নেব। তো সেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে আমি এখন পরোটাটাকে ভালো মতো ভেজে নেব। তো এইভাবে পরোটাগুলো বানালে দেখবেন প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলবে এবং প্রত্যেকটা লেয়ার ভিতর থেকে একদম ছেড়ে আসবে। তো এখানে পরোটাটা ভাজছি। তো দেখুন সাইড থেকে লেয়ারগুলো কত সুন্দর বুঝতে পারা যাচ্ছে। তো এইভাবে আমি পরোটা কিছুটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দিচ্ছি প্লেটে। আবার আর একটা পরোটা আমি ভেজে নিচ্ছি এইভাবেই। তো তেল দিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। তো এইভাবে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে পরোটাটা ভাজলে দেখবেন প্রত্যেকটা পরোটাই এভাবে খুব সুন্দর ফুলবে। তো এটাকেও আমি প্লেটে রেখে নিচ্ছি। তো পরোটাটা ভাজার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে পরোটাটা একদম নরম এবং কত সফট হয়েছে পরোটাটা। আর ভিতরটাও আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর একদম একটা একটা লেয়ার মতো ছেড়ে আসবে।
তো ভিতরটাও খুব সুন্দর হয়েছে। এখন পরোটাটাকে আমি ফ্রিজে কীভাবে রেখে দেব সেইটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফ্রাই প্যানটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। তো গরম করে নেওয়ার পর একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি 10 সেকেন্ড রেখে দেবো এক সাইড। তো এক সাইড 10 সেকেন্ড রাখার পর আর এক সাইড আমি 10 সেকেন্ড এইভাবে আমি 10 সেকেন্ড করে উল্টিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি, যেন পরোটাটা ফুলে না যায়। তো একটু সাদা সাদা হয়ে গেলেই তুলে নিতে হবে। তো এটা আমি 10 সেকেন্ড রেখে দিয়ে এটাকে আবারও একবার উল্টিয়ে নিচ্ছি। তো আমি এই নিচের সাইডটাকেও 10 সেকেন্ড রেখে দেব। তো এটাকে আবারও আমি একবার উল্টিয়ে নিচ্ছি। তো এটাকেও 10 সেকেন্ড রেখে দিয়ে আবারও আমি উল্টিয়ে এইভাবে আমি পরোটাটাকে তুলে নিচ্ছি। তো এইভাবে সব পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো নিচের সাইডটা যখন 10 সেকেন্ড রাখার পর আমি এটাকে এইভাবে উল্টিয়ে নিয়েছি। তো আবারও আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি 10 সেকেন্ড মতো, আবারও একবার উল্টিয়ে নেব। তো এইভাবে পরোটাগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো এখন এইভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নিয়েছি এবং এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হতে দেওয়ার জন্য। তো এই পরোটাগুলো সব ঠান্ডা হয়ে গিয়েছে। তো এরকম আমি একটা ডিব্বা নিয়েছি। তো ডিব্বার মধ্যে আমি একটা সাদা সুতির কাপড় নিয়েছি। তো কাপড়টাকে এর মধ্যে দিয়ে এখন পরোটাগুলো এর উপরে আমি রেখে দেবো। তো কাপড়ের পরিবর্তে আপনারা একবারে সাদা কাগজ ব্যবহার করতে পারেন। তো এখন আমি এখানে কাপড়টাকে ভালো মতো এইভাবে ঢেকে দিচ্ছি, দিয়ে ঢাকনাটা আমি লাগিয়ে এখন আমি রেখে দেবো ফ্রিজে। তো এই পরোটাটাকে আপনি 7 দিন রেখে ভেজে খেতে পারবেন। তো আমি এখানে কিছুদিন আগে কিছু পরোটা বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সংরক্ষণ করে। তো ওই পরোটা আমার কিছুটা খাওয়া হয়েছে এবং কিছুটা বেঁচে গিয়েছিল। তো ওই পরোটাগুলোই আপনাদেরকে আজকে ভেজে দেখাচ্ছি যে পরোটাগুলো কত সুন্দর নরম হবে এবং কি সুন্দর ফুলবে। তো চলুন, এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। তো ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছি। তো এইভাবে আমি একটু একটা প্যাচুলার দিয়ে টিপে টিপে এইভাবে আমি পরোটাটাকে সেঁকে নেব ভালো মতো আগে। তো চারি সাইডগুলো একটা প্যাচুলারের সাহায্যে এইভাবে টিপে টিপে সেঁকে নিতে হবে। তো সেঁকে নেওয়ার পর এটাকে আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেল দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। তো দেখুন পরোটাটা আমার 4 দিন আগে আমি বানিয়েছিলাম। তো এই পরোটাটা আমি তেল দিয়ে যখন ভাজছি দেখবেন কত সুন্দর এই পরোটাটা ফুলে আসবে। বুঝতে পারবেন না যে পরোটাটা আপনি এক সপ্তাহ আগে বানিয়েছিলেন বা 4 দিন আগে বানিয়েছিলেন।
তো কোনো ঝামেলা ছাড়াই একদিন বানিয়ে ফ্রিজে রেখে 4 দিন খেতে পারবেন। আর এই পরোটাটাকে যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন তো এক মাস রেখেও খেতে পারবেন। তো এইভাবে আমি কিছু পরোটা ভেজে নিচ্ছি। আবারও আর একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি যে পরোটাগুলো কত সুন্দর ফুলছে। তো পরোটাটাকে সেঁকে নেওয়ার পর আমি এর ওপরে সাদা তেল দিয়ে পরোটাটাকে ভালো মতো আমি সেঁকে ভেজে নেব। তো পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এইভাবে বানিয়ে নিতে পারবেন খুব ঝটপট। তো একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই পরোটাগুলো আবারও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে পরোটাগুলো। আর পরোটাটা কত নরম এবং সফট হয়েছে।